প্রার্থীরা তারা মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছেন। হালিম রয়েছেন, রয়েছেন সৃজন ভট্টাচার্য, প্রতিকুর রহমান সহ আরো এক দুটি বাম প্রার্থী। এই মুহূর্তে অ্যাম্বুলেন্স যাচ্ছে বা সাইড করে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স বাম কর্মীরা তারা কিন্তু প্রচন্ড ভিড়ের মধ্যেও অ্যাম্বুলেন্সকে সাইড করে দিচ্ছেন। অন্যদিক থেকে দেখতে পাচ্ছেন সৃজন রয়েছেন, সৃজন, প্রতিকুর রহমান সহ তারা কিন্তু রয়েছেন। হ্যাঁ, প্রতিকুর দা, জনজোয়ার কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে। মনে হচ্ছে মানুষ নির্বাচনে অংশগ্রহণ করতে পারলে খবর আছে, খবর আছে। ঘুম উড়ে যাবে। কালীঘাটের বুকের উপর দিয়ে যাচ্ছিল, ঘুম উড়ে গেছে, ঘুম উড়বে। সময় শুধু সময়ের অপেক্ষা।
সৃজন দা, দুই ফুলের দেখা নেই আজকে, শুধু কাস্তে হাতুড়ি।
হ্যাঁ, ভোটের দিনও তাই হবে। কাস্তে হাতুড়ি, কাস্তে হাতুড়ি, কাস্তে হাতুড়ি, একটা কোদাল বেলছে আর একটা কাস্তে হাতুড়ি, সব জিতবো আমরা।
দেখতে পাচ্ছেন বহু মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছে। যে মনোনয়নপত্র জমা দেওয়ার যে মিছিল, সেই মিছিলে কিন্তু একেবারে বহু মানুষ অংশগ্রহণ করেছে। এবং দেখতে পাচ্ছেন সৃজন ভট্টাচার্য, সায়রা শাহ হালিম, প্রতিকুর রহমান সহ আরো বাম প্রার্থী তারা কিন্তু রয়েছেন। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে কিন্তু একেবারে হাজরা মোড়ে কিন্তু জনজোয়ার। বামেদের যে আপনার মনোনয়নপত্র জমা দেওয়া যে হাজরা মোড় থেকে এই মুহূর্তে কিন্তু শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন যাদবপুর লোকসভা কেন্দ্র, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র এবং Kolkata দক্ষিণ, মথুরাপুর, জয়নগর পাঁচটি এলাকার কিন্তু মূলত তাদের যে মনোনয়নপত্র জমা দিতে তারা যাচ্ছেন। একসঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন দুটো গাড়ি একেবারে পাশাপাশি, বহু মানুষ দেখতে পাচ্ছেন সামনের দিকে এগোচ্ছেন। বাম প্রার্থীদের জয়ের ব্যাপারে কতটা আশাবাদী আপনারা? বাম প্রার্থীদের জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
100 ভাগ নিশ্চিত, বামপন্থীদেরই পশ্চিমবাংলার মানুষ জেতাবে। জিনিসের দাম, চাকরি, ভালো করে বেঁচে থাকা, এইটা মানুষের কাছে এখন গুরুত্বপূর্ণ বিষয়। অনেক হয়েছে, 10 বছর তৃণমূলকে, 11 বছর তৃণমূলকে দেখেছে, 10 বছর Bjp তৃণমূলকে পশ্চিমবাংলার মানুষ প্রত্যাখ্যান করছে এবং গোটা দেশের মানুষ Bjp কে পরাজিত করবে।
Bjp তো বলছে 400 পার করবে।
Bjp 200 ক্রস করবে না। 15 লক্ষ টাকা করে দেওয়ার কথা যেমন জুমলা ছিল, 400টাও জুমলা, 200 ক্রস করবে না Bjp.
আর এই যে রাজ্যে শুভেন্দু অধিকারীরা বলছে সিপিএম কে ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা, তৃণমূলকে ফায়দা করে দেওয়া।
Suvendu Adhikari frustrated child. Amit Shah এবং মোদি দিদি এবং ভাইপোকে জেলে ঢোকাবে না, আর ওর একটাই মিশন ওদেরকে জেলে ঢোকানো। ওর কথা শুনছে না ওদের কেন্দ্রীয় নেতৃত্ব, সেই কারণে ফ্রাস্ট্রেটেড চাইল্ড হয়ে ঘুরে বেড়াচ্ছে পশ্চিমবাংলায়।
দেখতে পাচ্ছেন অনেক বড় মিছিল কিন্তু আসছে, বহু মানুষ জমায়েত করেছে এই মিছিলে। বাম প্রার্থীদের জয়ের ব্যাপারে কতটা আশাবাদী
আমরা খুব আশাবাদী,
জিততে পারবে?
আশা তো রাখছি, আশা তো রাখছি এটুকু।
বামেরা জিতলে বা কতটা উন্নতি হবে রাজ্যের বা দেশে?
অবশ্যই উন্নতি হবে, যে দুর্নীতি চলছে রাজ্যে সে জায়গাতে উন্নতি তো হবেই।
Bjp তে বলছে দুর্নীতি চোরেদের আমরাই তাড়াতে পারবো, সিপিএম পারবে না।
হ্যাঁ, তার জন্যই তো 6 টাকার ওষুধটা 35 টাকা হয়ে গেছে। এমন ভাবে দুর্নীতি তাড়াবে যার জন্য 6 টাকার ওষুধটা 35 টাকা হয়ে গেল ইলেকট্রাল বন্ডের মাধ্যমে।
ঘুষ, চারিদিকে যা ঘুষ চলছে এবং সমস্ত মন্ত্রীরা জেলে, এর বিরুদ্ধে আমাদের সকল মানুষকে এক হতে হবে, জনগণকে এক হতে হবে, রুখে দাঁড়াতে হবে। আমরা চাই জিনিসপত্রের দাম কমানো এবং চারিদিকে আমাদের ঐক্য, মানুষে মানুষে বন্ধন তৈরি করতে হবে।
এই লাল ঝান্ডার কি শক্তি বাড়ছে কিছুটা হলেও?
কিছুটা হলে শক্তি অবশ্যই বাড়ছে।
যে ভোটগুলো 2024, 2019-এ আমরা দেখেছিলাম যে ভোট বাম ভোট কিছুটা রামে গেছিল বা অনেকে ভরসা করতে পারেনি, তারা Bjp কে ভোট দিয়েছিল, সেই ভোট কি ফিরবে?
আশা রাখছি, আমরা আশাবাদী, কারণ এখন অনেক আমাদের মতো ইয়াং জেনারেশন এগিয়ে এসেছি, আমরা ন্যায় অন্যায় বুঝে শিখেছি বলেই তাই জন্য এগিয়ে এসেছি।
মানুষের কাছে যাচ্ছেন, মানুষ কি দাবি করছে আপনাদের কাছে যে দিদি আপনারা ক্ষমতায় আসলে, বামেরা ক্ষমতায় আসলে আমাদের এই দাবিগুলো?
অনেকে তো এটা বলছে যে এখন আমরা বামের আমলে অনেক ভালো ছিলাম, তারা তাদের ভুল বুঝতে পারছে তো মানুষ, তো মানুষকে একটা স্বচ্ছ ভোট দেওয়া দরকার, স্বচ্ছ ভোট যারা দিতে পারে সেই দাবি রাখছি আমরা।
এই যে আজকে দাদা, এই যে বামেদের যে এই যে দেখছি বামেদের আজকে জনজোয়ার একটা এসছে, কেমন লাগছে আপনার?
আমার তো নতুন নব উত্থান দেখতে পাচ্ছি, গণ অভ্যুত্থান দেখতে পাচ্ছি। এই ভয়ঙ্কর যে দেশজোড়া সাম্প্রদায়িক বিষ বাষ্প আর জনবিরোধী একটা সরকার, খালি আদানি আম্বানিদের, আর রাজ্যে চোর লম্পট গুন্ডাদের সরকার, এই দুয়ের বিরুদ্ধে জনগণের একটা উত্থান ঘটেছে। এই উত্থানের এই উত্থানের হচ্ছে যে জনগণের যে প্রতিনিধিত্ব করছে এরা, এই প্রতিনিধিত্বকারীদের জনগণ অবশ্যই তারা এগিয়ে নিয়ে যাবে সামনের দিকে, এবং মোদী সরকার থাকবে না, গ্যারান্টি।
400 পার করবে বলছে তো, 400 পার করবে বলছে।
হ্যাঁ হ্যাঁ, ও তো বলছে আওয়াজ তোলার জন্য, কারণ 200 পার হবে না, তাই হাইপ তুলছে। হ্যাঁ, अब की बार 400 पार मतलब है कि वो 200 भी पार नहीं कर सकेगा वो গভর্নমেন্ট। নালে কালকে বলে কি রাহুল এই আদানি আম্বানি কত টাকা দিচ্ছে? আরে আদানি আম্বানি তোমাকে টাকা দেয়। রাহুল ঠিক বলে, তা ওদের বাড়ি সিবিআই পাঠাও, টেম্পো করে টাকা যায়। তার মানেটা কি? ওর দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এই কথা একটা দেশের প্রধানমন্ত্রী বলে, সুতরাং ও নাঙ্গা হয়ে গেছে।
এই যে ইলেকটোরাল বন্ডের একটা ব্যাপক দুর্নীতি দেখা যাচ্ছে,
হ্যাঁ, ইলেকটোরাল বন্ডের মতো দুর্নীতি আমি কি বলবো, দেশের অর্থমন্ত্রীর যে স্বামী ডাক্তার প্রভাকর, তিনি যা বলেছেন, উনি তো বিশেষজ্ঞ ওই ব্যাপারে, তিনি যা বলেছেন আমি ওই মানুষকে স্যালুট করি যে তার ওয়াইফ হচ্ছে দেশের ফিনান্স মিনিস্টার, আর তিনি বলছেন যে এটা হচ্ছে শুধু ভারতবর্ষের নয়, সারা পৃথিবীর সবচেয়ে বড় দুর্নীতি, বৃহত্তম কেলেঙ্কারি। এইটা মানে গোটাটা এই ছুপা রুস্তম, এ কেউ টের পাবে না। Who is the giver, who is the taker. হ্যাঁ, এইটা লড়াই করেছে সিপিআইএম, আমাদের ইয়েচুরি, কমরেড ইয়েচুরি এবং আরো দুজন, তার ফল, এবং ওটা বহু দূর জানেওয়ালা। এই যে চুরি ধরা পড়ে গেছে, মানুষের কাছে প্রমাণ হয়েছে যে, আর এই যে তার সাথে মানুষকে দুর্ভোগ, শুধু মানুষকে বুঝতে হবে এই টাকা যে ওরা নিয়েছে, আসলে টাকা আপনার পকেট থেকে গেছে, ওষুধের টাকা থেকে, দুধের টাকা থেকে, সমস্ত টাকা থেকে আপনার টাকা গেছে। আপনার টাকায় ওদের ফান্ড ভরেছে, আর এই কোম্পানিগুলো ডিয়ার লটারি অমুক তমুক, মানে কুৎসিততম। ভারতবর্ষে এত নিকৃষ্ট অর্থ সংগ্রহ একটা রাজনৈতিক, একটা না, বিশেষত দুটো দল, একটা রাজ্যের তৃণমূল, একটা Bjp. আমরা ওই জন্য বলছি তো, আসলে এদের বোঝাপড়া আছে, নাহলে একটা রাজ্যে থেকে
মিডিয়ায় তো দেখা যাচ্ছে যে দুই ফুলের লড়াই, কাস্তে হাতুড়িকে দেখা যাচ্ছে।
মিডিয়া তো সেই মিডিয়া,
মিডিয়াও কি ইলেকট্রিক বন্ডের টাকা পেয়েছে? ইলেকটোরাল বন্ডের মিডিয়াও কি ইলেকটোরাল বন্ডের টাকা পেয়েছে?
হ্যাঁ, সেইটা ঘুরপথে পেতে পারে, আমরা তো এখনো প্রমাণ পাইনি, বলতে পারবো না। কিন্তু কথা হচ্ছে যে মিডিয়ার স্বার্থ আছে, মিডিয়া এই ক্যাপিটালিস্ট সিস্টেমের প্রতিনিধিত্ব করে। আমাদের রাজ্যে লেফট ফ্রন্ট মানে তো শুধু আমাদের রাজ্যে না, গোটা দেশ জুড়ে লেফট মুভমেন্টকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সুতরাং তাকে দাবাও, হয় Bjp নয় তৃণমূল, আর কাউকে খুঁজে মানে পিকচারই এনো না সাধারণ মানুষের মধ্যে। তারপরেও তো মমতা সবাই লোক হচ্ছে না।
পারলেও শুধু মিডিয়া দিয়ে হবে না, জীবন যন্ত্রণা। আমরা সেলিমদা জিতছে, সেলিমদা না জিতলে ভারতবর্ষে কোনো সিটে কেউ জিতবে না।
মোহাম্মদ সেলিম তো ভালো ফাইট দিল মুর্শিদাবাদ।
সেলিমদা জিতছেই। এবং শুধু তাই না, কালকের যে ওই সেদিনের যে নির্বাচন হয়েছে, আশা করি চারটেই, তিনটে কংগ্রেস একটা আমরা, চারটেই এই বাম কংগ্রেস জিতবে, এই জায়গায় যাবে।
দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি দেখাচ্ছি।
দাঁড়িয়েছে।
আরে।
জয় করো, জয় করো।
এই যে একদিক থেকে সৃজন, প্রতিকূর, সায়রা শাহ হালিম, একেবারে যুব সমাজকে বামেরা নামিয়ে দিয়েছে, কতটা আশাবাদী?
যথেষ্ট আশাবাদী। আমি স্পেশালিটি হচ্ছে তোমার যাদবপুরের ভোটার, তো সেই জায়গায় দেখতে গেলে গত সৃজন ভট্টাচার্য আমার প্রার্থী, তো সেই জায়গায় দেখতে গিয়ে গত তিনবারের যে সাংসদ, তাদের তিনজনের থেকেই কোনো রকম আশা প্রত্যাশা আমরা যা করেছিলাম কিছুই পাইনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে সৃজন আমাদের ছাত্র যুব এবং পুরো যুব সমাজের কাছে ভরসা, তাই আশা রাখছি সৃজন ভট্টাচার্য এবারে যাদবপুর থেকে জিতবে।
অন্যদিক থেকে দেখা গেল মুর্শিদাবাদেও মোহাম্মদ সেলিম, তিনি একটা ভালো ফাইট দিয়েছে।
একদমই, শুধু ভালো ফাইট দেননি, প্রত্যেকে গ্রাসরুট লেভেল থেকে যারা আমাদের কর্মীরা খেটেছে, বামফ্রন্ট কর্মীরা খেটেছে, প্রত্যেককে আমার ব্যক্তিগতভাবে আমার স্যালিউট তাদেরকে।
এই যে আজকে দেখা যাচ্ছে যে মনোনয়নপত্র বামেরা জমা দিতে যাচ্ছে কিছু পাঁচজন প্রার্থী সম্ভবত, সেখানে একটা জনজোয়ার নেমেছে, লাল ঝান্ডা কি আবার ঘুরে দাঁড়াচ্ছে?
একদমই একদমই, বিশেষ করে এই যে দুর্নীতি, চারিদিকে যে দুর্নীতি, তার প্রতিবাদে মানুষ রাস্তায় নামছে। যারা এতদিন পর্যন্ত রাস্তায় নামতেও ভয় পেতেন, এই দুর্নীতি, ছাত্র যুব সমাজের চাকরির দাবিতে এবং আমাদের স্পেশালি আমি যেটা বলবো যে দুর্নীতির বিরুদ্ধে মানুষের যে প্রতিবাদ, সেটা অনেক স্পষ্টভাবে ফুটে উঠছে।
কিন্তু মোদিরা তো বলছে এবারে 400 পার করে দেবে।
মোদিরা তো অনেক কিছুই বলবে, তাদের বলার কাজ। তেমন ভাবে বলেছিল 15 লাখ টাকা দেবে, বিভিন্ন রকম প্রতিশ্রুতি মোদি তো দিয়েই দিয়েছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে মোদি কি বলছেন না বলছেন তার উপরে বাংলার মানুষ ভরসা করবে না।
দেখতে পাচ্ছেন একটা বড় মিছিল কিন্তু এই মুহূর্তে হাজরার একেবারে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে দিয়ে কিন্তু যাচ্ছেন। কিছু কংগ্রেস সমর্থককেও দেখা যাচ্ছে। অন্যদিক থেকে প্রায় পাঁচজন প্রার্থী, অর্থাৎ ডায়মন্ড হারবার কেন্দ্রের প্রার্থী প্রতিকুর রহমান, দক্ষিণ Kolkata কেন্দ্রের প্রার্থী সায়রা শাহ হালিম, যাদবপুরের প্রার্থী সৃজন ভট্টাচার্য এবং মথুরাপুর ও জয়নগর কেন্দ্রের প্রার্থী তারাও কিন্তু রয়েছেন। একই সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন একটা বড় মিছিল নিয়ে কিন্তু তারা এগিয়ে আসছেন মনোনয়নপত্র জমা দিতে যাবেন বলে। এবং বাম কর্মী সমর্থক যারা কিনা আপনার এই মিছিলে অংশগ্রহণ করেছেন তারাও কিন্তু যথেষ্ট আশাবাদী দেখতে পাচ্ছেন।
ওরে এখান থেকে যেতে হবে।
বামেদের শক্তি বাড়লে কি ইলেকট্রাল বন্ডের হিসাব হবে?
অবশ্যই, আমরা তো এটা লড়াইয়ের অন্যতম প্রধান বিষয়। এ তো তোলাবাজি, কার্যত সরকারি তোলাবাজি।
এই যে ওষুধের দাম টামগুলো অনেক অংশে বেড়ে গেল, এই ওষুধের দাম ইলেকট্রাল বন্ডের।
ওষুধ কোম্পানির নিম্নমানের ওষুধকে বাজারে ছাড়পত্র দেওয়া হয়েছে, ওষুধের দাম বাড়ানো হয়েছে, আর 18টা ওষুধ কোম্পানির থেকে ইলেকট্রাল বন্ডে Bjp মোদি টাকা নিয়েছে। সততার বড়াই।
কিন্তু মিডিয়াতে আলোচনা নেই তো সেইভাবে ইলেকট্রাল বন্ড নিয়ে।
মোদি যাদেরকে প্রতিনিধিত্ব করেন সেই আদানি আম্বানিদের পয়সাতেই মিডিয়া চলে, ফলে তারা এসব বলবেন কেন? রুটি রুজি হক, মানুষের চাকরি কাজ মজুরি, এসব আলোচনা মিডিয়া করবে না। রাস্তাতেই আমাদের এই আলোচনা মানুষের মধ্যে তুলে নিয়ে যেতে হবে, রাস্তার আন্দোলনে।
বলা হচ্ছে মোদির পক্ষ থেকে তো বলা হচ্ছে 400 পার করবে, আপনারা এত কষ্ট করে তাহলে কেন মনোনয়নপত্র জমা দিচ্ছেন?
স্বপ্নের পোলাওয়ে ঘি যত খুশি মোদি দিতে পারেন, তাতে তো আর পোলাও হয় না। মোদি এবারে নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পাবেন কিনা সেটা এখন বুঝেছেন মোদি, যে তা নিয়ে যথেষ্ট উদ্বেগের কারণ আছে।
এই যে ডান দিকে আপনারা যে যাচ্ছেন, এই ডান দিকে কালীঘাটের টালের এই যে টালির চাল,
হ্যাঁ, টালির চাল, ওটা তো লোক দেখানো,
কত সাধারণভাবে থাকে বলুন তো মুখ্যমন্ত্রী?
লোক দেখানো। 35টা সম্পত্তি আছে এই রাস্তায়। টালির চালের ভেতরে ঢুকে দেখবেন, টালির বাড়ি গেরস্থের যা হয় বাড়ির ভেতর তা না, ওটা উপরের, ওটা বহিরাঙ্গ।